আসসালামু আলাইকুম। আমাদের এই শেড নির্মাণের বয়স হচ্ছে প্রায় ৫ মাস। এই ৫ মাসে কিন্তু শেডের যে উপরে তালা আমরা দিয়েছি, এই তালা একবারও পরিষ্কার করে দেইনি। আজকে এই তালাটি পরিষ্কার করে দিব। পরিষ্কার করে দিব এজন্যই এখানে অনেক জালসা জমেছে এবং ময়লা জমেছে, আর বাঁশ থেকে কিছু ঘুণ পোকা ঘুণ ফেলতেছে। এই ঘুণগুলো কিন্তু গরুর শরীরে পড়তেছে, সেখান থেকে গরুর শরীরে ময়লা এবং খুশকির জন্ম নিচ্ছে। তাই আজকে সুন্দরভাবে এটা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর বিশেষ নিয়ামত কিন্তু এগুলো। আমাদের খামারের সামনে একটা পেয়ারার গাছ আছে, পেয়ারার গাছ হিসাবে অনেকগুলো পেয়ারা ধরছে। এবার খামারের সেলিংয়ের ময়লাগুলো পরিষ্কার করার জন্য ঝাড়ুর মতো কিছু একটা তৈরি করতে হবে। আর আমাদের এদিকে জালসা বা কিছু পরিষ্কার করার জন্য এই খেজুরের ডাল ব্যবহার করা হয়। ইনশাল্লাহ আমরাও কিন্তু এই খেজুরের ডাল দিয়েই সঙ্গে একটা নিচে লাঠি বেঁধে দিয়ে সেলিংয়ের ময়লাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দেবো ইনশাল্লাহ। তবে খেজুরের ডাল কাটার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। খেজুরের ডালের নিচের সাইডে কিছু বড় বড় কাঁটা থাকে, আর যখন আপনারা হাসা দিয়ে এভাবে চোট দিবেন, এই কাঁটাগুলো আপনার হাতের মধ্যে ফুটে যেতে পারে। খেজুরের ডালের নিচের সাইডে যে কাঁটাগুলো থাকে, এই কাঁটাগুলো এতটা ক্ষতি করে, আপনার শরীরের কোনো জায়গায় যদি এটা গর্ত হয়ে ফুটে যায়, এটা শরীরের রগে রগে বেড়াতে থাকে। আর কি আপনার ফুটছে পায়ের নিচে, দেখা যাচ্ছে পায়ের উপরে ব্যথা করতেছে। যতক্ষণ পর্যন্ত আপনি হোমিওপ্যাথি কোনো ঔষধ খাননি ততক্ষণ পর্যন্ত এটা বের হয় না। তাই অবশ্যই খেজুরের ডাল কাটার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের আগের ব্যাচের যে ব্রয়লার মুরগিগুলো ছিল, ব্রয়লার মুরগিগুলোর ওজন আসছে প্রায় 2.5 কেজি প্লাস, কোনোগুলো হয়তো বা 3 কেজি হয়ে যাবে। আর এখানে কিন্তু আমরা আবারও নতুন এক ব্যাচের ব্রয়লার মুরগি ঢুকাইছি, কয়েক পিস মাত্র 10 পিসের মতো ঢুকাইছিলাম। এখানে এক পিস মারা গেছে আর 2 পিস ইঁদুরে টেনে নিয়ে গেছে, 3 পিস নাই আর 7 পিস আছে। তার সঙ্গে কিছু দেশি মুরগিও রাখছি আলহামদুলিল্লাহ। খেজুরের ডাল এবং বাঁশের সাহায্যে ঝাড়ুর মতো কিছু একটা আমরা তৈরি করতে পারছি আলহামদুলিল্লাহ। এটা দিয়েই সেলিংয়ের ময়লাগুলো ইনশাল্লাহ পরিষ্কার করে দেবো। এজন্য ময়লাগুলো অতি দ্রুত পরিষ্কার করতে আসলাম। এখান থেকে কিছু ময়লা, আমাদের যে কালো গাভীটি আছে, কালো গাভীর শরীরে পড়লে পুরোটা দেখা যাচ্ছে, সাদা গাভীর শরীরে পড়লে ততটা বোঝা যাচ্ছে না, কারণ ময়লাগুলো যেহেতু সাদা, গাভীটিও সাদা, ততটা বোঝা যাচ্ছে না। আর কালো গাভীটির শরীরে পড়লে স্পষ্টভাবে ময়লাগুলো বোঝা যাচ্ছে। আর ময়লাগুলোর মধ্যে প্রধান যে ময়লা সেটি হচ্ছে কিন্তু ঘুণ ধরছে। আমরা যে তালা দিয়েছি, এই তালার বাঁশে এত দ্রুত ঘুণ ধরার কথা ছিল না, তারপরও ঘুণ ধরছে, কারণ বাঁশগুলো অনেকটা পাকা বাঁশ ছিল। তারপরও কোথা থেকে যে ঘুণ আসলো। এমনকি তালা দেওয়ার পর সেই দিনই তালার বাঁশগুলোতে ধোয়া পর্যন্ত দিয়েছিলাম। ধোয়া বলতে নিচে যে খড় এবং পাতা দিয়ে পানি দিয়ে এখান থেকে ধোঁয়া তৈরি করেছিলাম, ধোঁয়াগুলো সেখানে গেলে হয়তোবা দ্রুত ঘুণ ধরবে না, এই জন্য এই ব্যবস্থাটুকু করেছিলাম। তারপরেও ঘুণ ধরছে। যাই হোক, ঘুণগুলো যদি আমরা পরিষ্কার করে দিই ইনশাল্লাহ কিছুটা হলে এখান থেকে রক্ষা পাবো। ঘুণ আসা আছে, ঘুণের সঙ্গে কিছু মাকড়সাও জাল বুনছে, আর মাকড়সার জালে এই ঘুণগুলো লটকে লটকে আছে, কিরকম বিশ্রী দেখাচ্ছিল। আলহামদুলিল্লাহ এটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি, এখন কিছুটা ভালো লাগছে। আর তার সঙ্গে এই ফ্যানেও অনেক ময়লা জমছিল, এই ফ্যানটাও পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করতেছি। এই জিনিসগুলো যদি পরিষ্কার করে না দেই, গরুকে যতই আমরা গোসল করে দেই, শ্যাম্পু যেটাই দেই না কেন, এই জিনিসগুলো গরুর শরীরে পড়ার জন্য দেখা যায় শ্যাম্পুও কাজ করে না। দুই একদিন পর পর শ্যাম্পু দেওয়ার ফলেও তারপরও দেখা যায় গরুর শরীরে খুশকি আসে কোত্থেকে জানি। এই ঘুণগুলো পড়ার জন্য এই খুশকির জন্ম হয় এই ঘুণ থেকেই। আল্লাহর অশেষ রহমতে আজকের কাজটি কমপ্লিট করতে পারছি আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।